কোরবানির মাংস ফ্রিজে থাকলে সেই মাংস দিয়ে মহরমে তেহারি রান্না করে মানুষের মাঝে বন্টন করা, বাসায় বাসায় মিলাদ মাহফিলের আয়োজন করা, এটা পুরান ঢাকার মানুষের একটা ঐতিহ্য। কিভাবে তারা একদম তেল ঝাল মশলা কম দিয়ে এই তেহারিটা রান্না করে, সেই অথেন্টিক তেহারির রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই তেহারি রেসিপিও আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেই রেসিপিটা। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো ফ্রিজে ছিল, আমি আগেই বের করে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসগুলো ঠিক এরকম সাইজ করেছি, যেহেতু তেহারি বলে কথা, তেহারির মাংসটা একটু ছোট হলেই ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ভাগ করে ঝালের জন্য। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। এখানে 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিচ্ছি কিছু গোটা মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি আর তেজপাতা, সাথে আছে 4টা লং। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার এখানে দিয়ে দিব আমি বাদাম বাটা। এখানে 10 থেকে 15টার মতো কাজু আর কাঠবাদাম বাটা আছে। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ ফেটানো টক দই। টক দইটা আমি পানি দিয়ে ফেটে নিয়েছি ব্লেন্ডারে করে। এবার দিয়ে দিব এখানে বিরিয়ানি মশলা। এখানে আমি বাটা বিরিয়ানি মশলাটা মানে তেহারি মশলাটা ব্যবহার করছি, যার মধ্যে আছে যৌত্রিক, শাহি জিরা, পোস্তদানা, সাথে আছে 4টা সাদা এলাচ। এবার এখানে আমি ইউজ করব 200 ml পরিমাণ রান্নার রেগুলার তেল। আর এই তেলেই কিন্তু আমি পুরা তেহারিটা রান্না কমপ্লিট করব। যেহেতু তেল মশলা ঝালটা ওরা একটু কম দিয়ে থাকে, সেই হিসেবেই আমি রান্না করছি। সাথে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি কিন্তু মশলা উপকরণগুলো বিরিয়ানির থেকে মানে তেহারি তৈরি করব সেই অনুপাতে অনেকটা কম দিয়েছি। এবার মাংসগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাংসটা মাখাতে মাখাতে একটা সময় এরকম সফট হয়ে যাবে, সে পর্যায়ে বুঝতে হবে মাংসটা মাখানো একদম পারফেক্ট হয়েছে। মাংসটা মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ পানি। তবে আপনাদের ওখানের মাংস যদি সিদ্ধ হতে একটু দেরি হয় সেক্ষেত্রে পানিটা একটু বাড়িয়ে দিবেন। আমার এখানের মাংসটা সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, তাই আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার এগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসার জন্য, মানে মাংসগুলা থেকে জাল উঠে আসার জন্য। প্রায় 15 মিনিট পরে মাংসগুলা থেকে খুব ভালো করে বলক চলে এসেছে। আর সম্পূর্ণ মাংস থেকে বলক আসলে এটাকে নাড়াচাড়া করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব।
এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে অপেক্ষা করব পানি শুকানোর আগ পর্যন্ত, আর মাংসটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা তার আগ পর্যন্ত। অলরেডি কিন্তু মাংস থেকে পানিটা শুকিয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, মাংসগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80%-এর মতোই সিদ্ধ হয়ে গেছে। আর বাকিটা এভাবে কষিয়ে নাড়াচাড়া করতে করতে পানিটাও শুকিয়ে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আপনাদের মাংসটা যদি এ পর্যায়ে সিদ্ধ না হয় সেক্ষেত্রে এখানে সামান্য একটু পরিমাণ গরম পানি অ্যাড করে দিবেন। এবার মাংসগুলোকে খুব ভালো করে ভুনা হয়ে গেলে এখান থেকে আমি মাংসগুলাকে তেল মশলা সহ তুলে নিব। আর অবশিষ্ট যে তেল মশলা থাকবে তার মধ্যে আমি পোলাও চাউলটা অ্যাড করে দিব। আমি এখানে 700 গ্রাম পরিমাণ পোলাও চাউল নিয়ে সেটাকে অফ ক্যামেরায় খুব ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম, যার কারণে চাউলটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আর এই ঝরঝরে চাউল দিয়ে যদি আপনি তেহারি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার তেহারিটা একদম ঝরঝরে আর পারফেক্ট হবে। এবার সাথে দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে চাউলগুলোকে খুব ভালো করে ভেজে নিব। চাউলটা এত সময় ভাজবো যতক্ষণ পর্যন্ত না চাউলটা থেকে ঝনঝন শব্দ হয় ততক্ষণ পর্যন্তই আমি ভেজে নিয়েছি। আর তারপরে এখানে অ্যাড করছি গরম পানি। আমি এখানে যে পরিমাণ চাউল নিয়েছি তার দ্বিগুণ পানি নিয়েছি, তবে যতটুকু পরিমাণ মানে এখানে 1 কাপ পরিমাণ দুধ দিব, সেই 1 কাপ পরিমাণ পানি কম দিতে হবে। তো আপনি যে পরিমাণ চাউল তার দ্বিগুণ পানি নিলেই কিন্তু তেহারিটা ঝরঝরে হবে। বা আপনার চাউলটা যদি ফুটতে একটু সময় কম লাগে সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দিবেন। সাথে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিচ্ছি কিছু কিশমিশ। এখানে আলু বোখারা থাকলেও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। চাউলটা থেকে খুব ভালো করে বলক চলে আসলে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে এটাকে ঢেকে রাখবো পানি শুকানোর আগ পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু চাউলটা থেকে অনেকটাই পানি শুকিয়ে গেছে, আর যে পরিমাণ পানি অ্যাড আছে মানে পানি এর ভিতরে আছে সেই পানিটা কিন্তু দমে দিলে শুকিয়ে যাবে আর পারফেক্টভাবে চাউলটা সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তুলে রাখা মাংসগুলোকে এখানে এখন আমি অ্যাড করে দিব। মাংসগুলা দিয়ে চাউলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে নাড়াচাড়া করলে সমস্যা নেই, যেহেতু চাউলটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, 80%-এর মতো সিদ্ধ হয়েছে। তো আমি নাড়াচাড়া করে ঠিক এভাবে রেখে এটাকে আমি দমে দিয়ে দিব 15 মিনিটের জন্য। আর অবশিষ্ট যে পানি আছে সেই পানিতে চাউলটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনার গায়ে ছিদ্র থাকলে এটাকে বন্ধ করে দিতে হবে। অলরেডি 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি একবারও ঢাকনাটা খুলিনি। আর দেখেই বুঝতে পারছেন তেহারিটা কিন্তু একদম ঝরঝরে পারফেক্ট হয়েছে। কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে।
এবার আমি আপনাদেরকে পারফেক্ট ঝরঝরে তেহারিটা একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো অলরেডি কিন্তু আমার তেহারিটা একদম রান্না কমপ্লিট। আর পুরান ঢাকার মানুষেরা এভাবেই তেহারিটা রান্না করে, সেই অথেন্টিক রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।